ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অন্তর্বর্তীকালীন সরকার রাজধানীবাসীর ঈদ আনন্দকে আরও ব্যাপক করার জন্য এবং জনসাধারণের মাঝে ঈদের তাৎপর্যকে আরও অর্থবহ করার জন্য কিছু উদ্যোগ গ্রহণ করেছেন। সেই উদ্যোগগুলোর মধ্যে রয়েছে ঈদের দিন রাজধানীতে ঈদ আনন্দ মিছিল বের করা এবং ঈদগাহের পাশে মেলার আয়োজন করা। ইসলামী দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো কতটুকু যৌক্তিক এবং ঈদের সাথে প্রাসঙ্গিক, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা সরকারের এই ধরনের মানসিকতাকে ধন্যবাদ জানাই যে জনসাধারণের আনন্দের প্রতি, জনসাধারণের সুবিধার প্রতি তাদের যে বিশেষ দৃষ্টি আছে, সেজন্য অবশ্যই তারা মোবারকবাদ পাওয়ার যোগ্য। সাথে সাথে এই বিষয়টিও আমরা বলতে চাই যে ঈদ যেহেতু একটি ধর্মীয় বিষয়, ইসলামী একটি ভাবধারার বিষয়, অতএব এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করার পূর্বে অবশ্যই আলেম ওলামাদের সাথে তথা ইসলাম সম্পর্কে যারা জ্ঞান রাখেন তাদের সাথে আলাপ আলোচনা, পর্যালোচনা এবং পরামর্শ গ্রহণের বিশেষ প্রয়োজন ছিল। এই বিষয়টিতে তারা উদাসীনতার পরিচয় দিয়েছেন, এই বিষয়টিতে তারা তাদের উদাসীনতার পরিচয় দিয়েছেন বলে মনে হচ্ছে। তো আসুন মূল আলোচনায় আমরা প্রবেশ করি। আমরা খবরের কাগজ থেকে জানতে পেরেছি যে একজন উপদেষ্টা তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটাকে উদ্ধৃত করে খবরের কাগজগুলোতে সংবাদ হয়েছে যে ঈদ আনন্দকে আরও তাৎপর্যপূর্ণ করার জন্য রাজধানীতে ঈদের দিন আনন্দ মিছিল বের হবে এবং ঈদগাহের পাশে মেলার আয়োজন থাকবে। ইসলামের দৃষ্টিতে এই বিষয়টি আপত্তিকর। যদি আওয়ামী লীগ সরকার এ ধরনের উদ্যোগ গ্রহণ করত, তাহলে অবশ্যই ইতিমধ্যে অনেক আলেম ওলামা এবং বিভিন্ন মহল থেকে প্রতিবাদ করতে শোনা যেত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই বিষয়টিতে সংবাদ হওয়ার পরেও একদিন অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু আমরা ইসলামী রাজনৈতিক দলগুলোর তরফ থেকে এ বিষয়ে কোনো প্রতিবাদ বা কোনো আলোচনা বা পর্যালোচনা আমাদের পরিলক্ষিত হয়নি।
আসলে ইসলাম কি এ ধরনের অনুমতি প্রদান করে যে ঈদের দিন ঈদ উদযাপন করা হবে আনন্দ মিছিলের মাধ্যমে এবং ঈদকে কেন্দ্র করে সরকারের তরফ থেকে মেলার ব্যবস্থাপনা করা হবে? ইসলাম এই বিষয়টিকে কিভাবে দেখে? দেখুন, ঈদ হচ্ছে একটি ধর্মীয় বিষয়, এটা সম্পূর্ণই ইসলামের দেওয়া একটি আনন্দ, এর রয়েছে বিশেষ আবেদন এবং তাৎপর্য। অতএব এই ঈদকে ইসলামী মূল্যবোধের আলোকেই উদযাপন করতে হবে এবং দ্বীন ও ইসলামের শিক্ষার আলোকেই এই ঈদকে পালন করতে হবে। তো আমাদের উপদেষ্টা আসিফ সাহেব তিনি তার ফেসবুক স্ট্যাটাসে যেটা বলেছেন যে মুঘল আমলে বা সুলতানি আমলে ঈদ উদযাপন হতো, ঈদের দিন আনন্দ মিছিল বের হতো, সেই আদলে নতুন করে আবার সেই সংস্কৃতিকে জাগ্রত করা হবে এবং সেই সংস্কৃতির আলোকে রাজধানীতে ঈদের মিছিল বের হবে। বড়ই আশ্চর্য লাগে যে ঈদ উদযাপন করার জন্য কেন আপনি সুলতানি আমলে প্রবেশ করবেন? ঈদ কিভাবে উদযাপন করতে হবে এর জন্য উত্তম আদর্শ তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের জীবন থেকেই তো আমাদের সব কিছু গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ঈদ উদযাপন করেছেন, সাহাবায়ে কেরাম কিভাবে ঈদ উদযাপন করেছেন, মদিনায় কিভাবে ঈদ উদযাপন হতো, সেটাই হবে আমাদের আদর্শ। কোনো মুঘলের আমল, কোনো সুলতানের আমল, এগুলো তো আমাদের জন্য কখনোই আদর্শ নয়। অতএব কেন আপনি ঈদ এর উদযাপনের পদ্ধতি খোঁজার জন্য আপনি সিরাতের কিতাবে না যেয়ে রাসূলের আদর্শে প্রবেশ না করে কেন আপনি মোগল আমলে প্রবেশ করবেন? এটা তো একটা মূর্খতার পরিচয়। এটা আমরা আমাদের বর্তমান সরকারের কাছে আশা করি না। দেখুন, ঈদ যেভাবে ইসলাম উদযাপন করতে বলেছে, এখানেই কিন্তু মিছিল আছে, এর ভেতরেই কিন্তু স্লোগান আছে, এর ভেতরেই কিন্তু সমাবেশ আছে। ঈদের দিন আমরা দলে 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 ঈদগাহে যাচ্ছি, এটাই তো হচ্ছে ঈদের মিছিল। এরপরে আমরা যে ঈদগাহে সমাবেত হলাম, এটাই তো হচ্ছে ঈদের সমাবেশ। এবং আমরা যে তাকবীর দিচ্ছি ঈদের দিন, এটাই হচ্ছে ঈদের স্লোগান। অতএব ঈদকে অর্থবহ করার জন্য, আনন্দময় করার জন্য ভিন্ন করে মিছিলের কোনো প্রয়োজন নেই। এর অর্থ দাঁড়াবে যে ঈদ এতদিন অসম্পূর্ণ ছিল, ইসলামের দেওয়া ঈদ অসম্পূর্ণ, সেটাকে আপনি মিছিলের মাধ্যমে আরও অর্থবহ করছেন, আরও আনন্দময় করছেন। কারণ ইসলাম একটি কমপ্লিট দিন, জীবন ব্যবস্থা, এখানে বৃদ্ধি করার বা বাড়ানোর কোনো সুযোগ নেই। যদি মোগল আমলে এই ধরনের কোনো মিছিল এর প্রথা চালু থেকে থাকে, তাহলে নিশ্চয়ই এর পরবর্তীতে আলেমদের তৎপরতার মাধ্যমেই এবং আলেমদের অবদানের ফলেই হয়তো সেই অপসংস্কৃতিটা বন্ধ হয়েছে। নতুন করে এ ধরনের সংস্কৃতি বা বেদাত চালু করাটা বড়ই দুঃখজনক। ইসলাম ঈদ উদযাপনের জন্য সম্মিলিতভাবে যে আমল দিয়েছে, সামাজিকভাবে একতাবদ্ধভাবে যে আমল দিয়েছে, সেটি হচ্ছে ঈদের নামাজ। ঈদের নামাজের পর বৈধ পন্থায় যে কোনোভাবেই ব্যক্তিগতভাবে ঈদ উদযাপন করা যেতে পারে, কিন্তু এমন কোনো পদ্ধতি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা যাবে না যেটা একটা সংস্কৃতি হয়ে দাঁড়ায় এবং ইসলামের ভিতরে নতুন কোনো জিনিস অনুপ্রবেশের ধারণা সৃষ্টি হয়, এমন কোনো কিছু আবিষ্কার করার কোনো সুযোগ ইসলামে নেই। এরপরে আসুন মেলার বিষয়। মেলাতে কি হয়ে থাকে? গান, বাজনা, নাচানাচি ইত্যাদি। আমরা দেখি যে আমাদের মুসলিম সমাজে ঈদের দিন বিভিন্ন কনসার্ট, গান বাজনা অলিতে গলিতে আয়োজন করা হয়ে থাকে এবং ওলামায়ে কেরামের ওয়াজ নসিহত এবং বয়ানের কারণে এগুলো দিন দিন কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। কারণ ঈদ এটা একটা স্বর্গীয় আমেজ, এর সাথে গান বাজনা নাচানাচির কোনো সম্পর্ক নেই। ঈদ গান বাজনা এবং নাচানাচির মাধ্যমে উদযাপনের জন্য আসে নাই। অতএব যেখানে আলেমরা এই গান বাজনা ঈদের দিন যেগুলো চলে আসছে সেগুলো বন্ধ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেখানে রাষ্ট্রীয়ভাবে সরকারের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করে মেলার মাধ্যমে সেই গান বাজনাকে আরও উৎসাহিত করা এবং এটাকে বাড়ানোর জন্য একটা উদ্বুদ্ধ করা, এটা বড়ই দুঃখজনক। মেলার সাথে ঈদের কোনো সম্পর্ক নেই। এবার আসুন, এই যে মিছিল এবং এই যে মেলা, এই চিন্তাটা সরকারের মাথায় কোত্থেকে আসলো? আমাদের যেটা মনে হয় যে সরকারের কতিপয় উপদেষ্টা তারা ওই বাউল এবং লালন সংস্কৃতির দ্বারা প্রভাবিত।
আমরা ইতিমধ্যে এটা খেয়াল করেছি, লক্ষ্য করেছি যে কতিপয় উপদেষ্টার মাথায় বাউল, তারপরে এই লালন, এই ফকির এবং মাজারমুখী একটা ভ্রান্ত ইসলামী কালচারের বা সংস্কৃতির প্রভাব রয়েছে। আর এই যে আনন্দ মিছিল এবং এই মেলা উদযাপন করা, এটাও কিন্তু ওই লালনদের সংস্কৃতি থেকে এসেছে। আমরা দেখি যে বিভিন্ন ফকিরদের মাজারে বা লালনদের বিভিন্ন, যারা লালনের আদর্শ লালন করে, এদের বিভিন্ন অনুষ্ঠানকে উপলক্ষ করে বিভিন্ন মেলা বসে। এই মেলাটা তারা গ্রহণ করেছে হিন্দুদের থেকে। হিন্দুরা তাদের পূজার সময় এই ধরনের মেলার আয়োজন করে থাকে। কাজে মেলার কালচারটা এসেছে হিন্দুদের থেকে এবং মুসলিমদের মধ্যে এটা পালন করছে ভ্রান্ত কিছু ব্যক্তি, লালনের অনুসারী এবং বাউল অনুসারী যারা আছে তারা। সেখান থেকেই আমাদের এই উপদেষ্টাদের মাথায় এই সংস্কৃতিটা এসেছে যে ঈদটাকেও এইভাবে উদযাপন করা উচিত, মেলার মাধ্যমে উদযাপন করা উচিত। তো ঈদের সাথে কিন্তু ওই প্রচলিত হিন্দুয়ানি মেলার কোনো সম্পর্ক নেই। এরপরে দেখুন মিছিল। আমরা দেখি যে আমাদের এই ভ্রান্ত সুফিবাদীরা ঈদে মিলাদুন নবী নামে একটি ঈদকে তারা বানিয়েছে এবং ওই দিন তারা 12 রবিউল আউয়ালের দিন তারা খুশি উদযাপনের জন্য বিশাল বিশাল মিছিল বের করে থাকে। তো সেখান থেকেই উদ্বুদ্ধ হয়ে আমাদের ঈদের দিনেও এ ধরনের মিছিল বের করার কোনো উদ্যোগ এ সরকার গ্রহণ করলো কিনা সেটাও চিন্তার বিষয়। তো আসুন, শেষ কথা হচ্ছে এটা যে ইসলামের ঈদের আনন্দ বলতে কি বোঝায়? ইসলামের ঈদের আনন্দ আর হিন্দুদের পূজার আনন্দ কিন্তু একরকম নয়। ইসলামের ঈদটা নিছক কোনো আনন্দ উল্লাস নয়। এই আনন্দের সাথে সম্পর্ক আছে রোহানিয়াতের, আধ্যাত্মিকতা। এই আনন্দ খাবারের মাধ্যমে, দামি পোশাক পরিধানের মাধ্যমে, মিছিলের মাধ্যমে কিংবা মেলার মাধ্যমে অর্জিত হয় না। এই আনন্দ অর্জিত হয় আমলের মাধ্যমে। ঈদুল ফিতরের ঈদটা কেন এসেছে? এর উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ এক মাস আমরা যে সিয়াম সাধনা করলাম, সিয়াম সাধনা করার সুযোগ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন, সিয়াম সাধনার মাধ্যমে নিজের গুনাহ মাফ করিয়ে নিজেকে জান্নাতের দিকে অগ্রসর করার একটা সুযোগ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, সেই আনন্দ উদযাপনের জন্যই মূলত এই ঈদ এসেছে।
এই ঈদ গান বাজনার মাধ্যমে, নাচানাচির মাধ্যমে উল্লাস করার জন্য আসে নাই। অতএব এই ঈদের প্রকৃত আনন্দ তো তারাই লাভ করবে যারা রমাদানকে আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছে, যারা রমাদানে সিয়াম সাধনা, তারাবি, ইবাদত, লাইলাতুল কদরের রাত্রি জাগরণ ইত্যাদিতে নিজেকে আত্মনিয়োগ করেছে, তারাই তো এই আনন্দের প্রকৃত স্বাদ অনুভব করবে। এর অনুভূতি কখনো মিছিলের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, মেলার মাধ্যমে অর্জিত হবে না। অতএব আমরা এই সরকারের কাছে আশা করব যে এই ধরনের অপসংস্কৃতির আমদানি আপনারা করবেন না। বিশেষত ইসলামের একটি পবিত্র বিধানকে কেন্দ্র করে, পবিত্র দিবসকে কেন্দ্র করে, এবং যে দিবসের সম্পর্ক, যে আনন্দের সম্পর্ক হচ্ছে নামাজ রোজার সাথে, ওই আনন্দকে আপনারা গান বাজনা, নাচানাচি ইত্যাদি নাজায়েজ উল্লাসের সাথে সম্পৃক্ত করবেন না। এটাই আমাদের সরকারের কাছে আমাদের প্রত্যাশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব ধরনের বেদাত, খোরাফাত, অপসংস্কৃতি, কুসংস্কার থেকে হেফাজত করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আমাদেরকে জীবনযাপন করার, ঈদ উদযাপন করার, আনন্দ খুশি পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।